যক্ষা শব্দটির সাথে নিশ্চয়ই আপনারা সবাই পরিচিত। মানুষের জীবনের সাথে একদম প্রধানতম একটি শত্রু হিসেবে রয়ে গেছে। এই রোগটি যদি আপনি সঠিকভাবে নির্ণয় করতে চান তাহলে অবশ্যই একজন বিশেষজ্ঞের কাছে আসতে হবে, যিনি আপনার উপসর্গ দেখে রোগটি নির্ণয় করবেন। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার সাদিয়া সুলতানা রেশমা, বক্ষব্যাধি বিশেষজ্ঞ হিসেবে প্রতি শুক্রবার দিন সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত রোগী দেখছি ইশরাত জাহান স্পেশালাইজড হাসপাতালে। এখানে আমরা বিভিন্ন ধরনের রোগের সেবা দিয়ে থাকি, যার মধ্যে আমি দেখছি ফুসফুস এবং বক্ষব্যাধি বিষয়ক নানাবিধ সমস্যার সমাধান নিয়ে। এর মধ্যে আমরা যে ধরনের রোগী পাই, একটা বড় অংশের রোগী হচ্ছে বিভিন্ন ধরনের যক্ষা। যক্ষা শব্দটির সাথে নিশ্চয়ই আপনারা সবাই পরিচিত, যা বলবো সভ্যতার শুরু থেকে আজ পর্যন্ত মানব সভ্যতা বা মানুষের জীবনের সাথে একদম প্রধানতম একটি শত্রু হিসেবে রয়ে গেছে। অনেক বছর ধরে চেষ্টা করে আসছে, অনেক শতক বা সহস্রাব্দ ধরে চেষ্টা করে আসা হচ্ছে এই রোগটা নির্মূল করার, কিন্তু এখন পর্যন্ত আমরা পারছি না। এই রোগটি নিয়ে কিছু কথা আপনাদের সাথে আজকে শেয়ার করতে চাই। যক্ষা একটি সংক্রামক রোগ। অন্যান্য সংক্রামকের মতো এটিও জীবাণু দিয়ে বাহিত হয়। এই জীবাণুটির নাম হচ্ছে মাইকোব্যাকটেরিয়াম টিউবারকিউলোসিস। খটমটে নামটি পরিচিত না হলেও এর মাধ্যমে যে রোগটি হয়, যেটাকে টিউবারকিউলোসিস বলে, সেই টিবি রোগটি কিন্তু সবার কাছে পরিচিত। টিবি এমন একটি রোগ যাতে বর্তমানে বাংলাদেশে প্রতিদিন এক লিস্ট এক হাজার মানুষ আক্রান্ত হচ্ছে নতুনভাবে। এর মধ্যে বিভিন্ন ধরনের জটিলতায় মারা যাচ্ছে একশো বিশ জন মানুষ। আমি প্রতিদিনের হিসাব বলছি। যদি আমরা এটা চিন্তা করি প্রতি বছর, তার মানে বুঝেন পিকচারটি কতটা ভয়াবহ। এই রোগটি শুধুমাত্র ফুসফুসে নয়, ফুসফুসের পাশাপাশি শরীরের প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গকেই ধরতে পারে। এটি যেমন ব্রেনকে ধরতে পারে, এটি হাড়কে ধরে, এটি পেটের মধ্যে হয়, এটি চামড়াতে হয়, এটি প্রস্রাবের রাস্তায় হয়, এটি জরায়ুর মধ্যেও হয়, এটি বিভিন্ন ধরনের লিম্ফ নোড বা হচ্ছে গিয়ে চাকার মতো যে অংশগুলো রয়েছে সেগুলোতেও হয়। ফুসফুসের বাইরে যে কোনো জায়গায় যখনই হয়, প্রত্যেকটি কিন্তু অনেক দীর্ঘদিন ধরে চিকিৎসার মধ্যে মানুষকে ফেলে দেয় এবং তার পরবর্তী সময়ে জটিলতা বারবার হতে পারে। এই কারণে আমরা সবসময় বলি এর চিকিৎসা করা খুবই খুবই জরুরি। আর চিকিৎসা করার আগে সবচেয়ে বেশি জরুরি যেটি, সেটি হচ্ছে রোগটি সঠিকভাবে নির্ণয় করা। এই রোগটি যদি আপনি সঠিকভাবে নির্ণয় করতে চান তাহলে অবশ্যই একজন বিশেষজ্ঞের কাছে আসতে হবে, যিনি আপনার উপসর্গ দেখে বলবেন যে এটি টিবি হতে পারে কি না হতে পারে, এবং সে অনুযায়ী কিছু পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে রোগটি নির্ণয় করবেন এবং তারপরেই যাবে চিকিৎসার কথা। তাহলে কিভাবে বোঝা যেতে পারে যে কারো টিবি হয়েছে? আমাদের অনেকেরই জ্বর হয়, কিন্তু এই জ্বরটি যখন দুই সপ্তাহ বা তার চাইতে বেশি সময় ধরে থাকে এবং বিশেষ করে এই জ্বর যদি সন্ধ্যার পরে আসে, গায়ে গায়ে লাগানো থাকে, কাঁপুনি দিয়ে আসে বা কারো কারোর ক্ষেত্রে তীব্র মাত্রায়ও আসে, সবার ক্ষেত্রেই কিন্তু এটি যক্ষার একটি উপসর্গ হিসেবে ধরা যেতে পারে।
যদি এটি ফুসফুসের যক্ষা হয়ে থাকে তার সাথে দীর্ঘদিন ধরে কাশি হতে পারে, যে কাশিটি সহজে ভালো হতে চায় না। এটি পেটের মধ্যে যদি হয় সেক্ষেত্রে বারবার তার পাতলা পায়খানা হতে পারে বা পায়খানার পরিমাণটি কম, কখনো পাতলা কখনো হচ্ছে শক্ত, এরকম হয়ে যেতে পারে। পেটে কারো কারো ব্যথা হতে পারে। বিভিন্ন জায়গায় চাকার মতো দেখা যায়, যে চাকাটা কখনো ফেটে রস হিসেবে আসতে পারে। বিভিন্ন ধরনের অপারেশনের পরবর্তী সময়ে দেখা যায় যে অপারেশনের যে সেলাই জায়গাটি রয়েছে সেখান থেকে রস আসতে পারে। এই সবই কিন্তু যক্ষার বিভিন্ন ধরনের রোগ। আবার অনেকের দেখা যায় চামড়ায় বিভিন্ন ধরনের ঘা হয়েছে, সেটি একদম শুকাতেই চাচ্ছে না, এটিও কিন্তু যক্ষার একটি উপসর্গ হতে পারে। প্রস্রাবের ইনফেকশন এটি একটি কমন সমস্যা, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে। কিন্তু এই সমস্যাটি যদি বারবার হতে থাকে এবং বারবার দেখা যায় যে বিভিন্ন কারণে অ্যান্টিবায়োটিক খাচ্ছে কিন্তু ভালোই হচ্ছে না, ধরে নিতে হবে যে এতে যক্ষার জীবাণু থাকতে পারে। হাড়ের ক্ষেত্রে অনেকের দেখা যায় যে প্রচন্ড ব্যথা, ফুলে যাচ্ছে, চাকার মতো হয়ে যাচ্ছে এবং সেটি পরীক্ষা করলে দেখা যায় এটার মধ্যে যক্ষার জীবাণু আছে। অনেকে পর্দার পানি চলে আসার ধরনের সমস্যা নিয়ে ভুগে, যার পিছনে একটা অন্যতম বড় কারণ হচ্ছে এই যক্ষা বা টিউবারকুলোসিস। তো বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের যক্ষা কিন্তু বিভিন্ন রকম, সেগুলো সঠিকভাবে পরীক্ষার মাধ্যমে রস নিয়ে বা কখনো কখনো কফ থাকলে কফের জীবাণু নিয়ে পরীক্ষার মাধ্যমে কিন্তু রোগটি নির্ণয় করা হয়। এবং নির্ণয় করার পরে আসে আরেকটি বড় চ্যালেঞ্জ। অন্যান্য রোগের চিকিৎসা যেমন অল্প কিছুদিন হলেই হয়ে যায়, যক্ষার চিকিৎসার কমপক্ষে ছয় মাস, কারো কারো ক্ষেত্রে তার চাইতে বেশি সময় হতে পারে। এবং যক্ষা হচ্ছে এমন একটি রোগ যার চিকিৎসা যদি সঠিকভাবে করা না হয় তাহলে তা পরবর্তীতে এমডিআর টিউবারকিউলোসিস বা মাল্টি ড্রাগ রেজিস্ট্যান্ট টিউবারকিউলোসিস, যাকে আমরা বাংলায় বলতে পারি যে তার ঔষধ প্রতিরোধী যক্ষা রূপান্তর করতে পারে। এই মানে হচ্ছে গিয়ে সে ঔষধ খাচ্ছে না, এই ওষুধগুলো পরবর্তীতে যদি সে যক্ষা আক্রান্ত হয়ে থাকে বা আগে যদি সে ভালো না হয়, পরবর্তীতে এই ওষুধগুলো তার শরীরে আর কাজ করবে না, তার জন্য আরো তীব্র মাত্রার ওষুধ প্রয়োজন হবে এবং তাও নিতে হবে দীর্ঘদিন ধরে। এবং সব ক্ষেত্রে চিকিৎসাটি দীর্ঘদিনের সাথে অবশ্যই বিশেষজ্ঞর ফলো আপের মাধ্যমেই নিতে হবে। তবে আশার কথা হচ্ছে যক্ষা চিকিৎসা কিন্তু এখন পর্যন্ত বাংলাদেশে সম্পূর্ণ বিনামূল্যে দেয়া হয়। শুধুমাত্র আপনার সদিচ্ছা, আপনার নিজের স্বাস্থ্যের প্রতি যত্ন এবং আপনার নিজের পরিবারের প্রতি সচেতনতার মাধ্যমে কিন্তু আপনি যক্ষ্মাকে নিয়ন্ত্রণে রাখতে পারেন। যক্ষা একটি ছোঁয়াচে রোগ, শুধুমাত্র ফুসফুসে যদি যক্ষা হয় তাহলে, এবং এই ছোঁয়াচে রোগটি অন্যতম মারাত্মক ছোঁয়াচে রোগ। অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গের ক্ষেত্রে এটি ছোঁয়াচে না হলেও যদি ফুসফুসের ক্ষেত্রে হয় তাহলে অবশ্যই আপনাকে সচেতন হতে হবে এবং নিয়মিতভাবে যদি আপনার এই ধরনের কোনো উপসর্গ থাকে চিকিৎসকের কাছে এসে পরামর্শ অনুযায়ী ঔষধ গ্রহণ করতে হবে। আপনি ভালো থাকুন, আপনার পরিবারকে ভালো রাখার জন্য কিছু সচেতনতামূলক জীবনযাপনের মধ্যে থাকুন। ধন্যবাদ।